দোস্ত, অনেক বিপদে পড়ে তোর কাছে আসছি দোস্ত, প্লিজ শেষবারের মতো তুই আমার একটা উপকার কর, ঠিক আছে? ওই যে আমার ৫ নম্বর বয়ফ্রেন্ড আছে না, ওর সাথে একটু ঝামেলা হয়েছে, ব্রেকআপ হয়ে গেছে, তুই যেমনি হোক আমাকে ম্যানেজ করে দে দোস্ত প্লিজ। ও অনেক দামি দামি গিফট করে দোস্ত, প্লিজ ওর বাদ দেওয়া যাইব না, প্লিজ ওর সাথে তুই আমার একটু আমাদের ম্যানেজ করে দে। আমি ফোন দিয়ে দিতেছি, তুই কথা বলবি, যেমনি হোক ম্যানেজ করবি, কিন্তু তোরও আমি বোনাস দেবো, চিন্তা করিস না, প্লিজ। ধর ধর ধর, কথা বল।
দোস্ত, তুই যে কি শুরু করছত না, চারটাই তো ভালো ছিল, ওইটা না হয় বাদই দিয়া দে, গিফটের আশায় ওইটাও চালাই নিয়ে যাবি। দেখা যাক কি করা যায়, একটু ম্যানেজ করতে পারি কিনা, তোর একটু উপকার করে দে, দে কথা বইলা দেখি। হ্যালো কলাদা, কেমন আছেন কলাদা? শুনলাম আমার বান্ধবীর সাথে নাকি আপনি একটু ঝামেলা হয়েছে। হ্যাঁ, বান্ধবী তো অনেক কান্নাকাটি করতেছে, একটু ক্ষমা করে দেন যায় না, কিচ্ছু খাইতেছে না বা। কলাদা প্লিজ, আমার বান্ধবী কিছুই খায় না, আজকে কয়দিন ধরে না খায় একদম শুকায় গেছে।
না না, ওরে ক্ষমা করান যাইব না, ঠিক আছে? ও আমার সাথে মিথ্যা বলে অনেক ওয়েটিং পাই ওরে।
ভাই, একটা বারের মতো সুযোগ দিয়ে দেখেন।
তুই বল, আমি না খেয়ে রইছি, না খেয়ে রইছি, ৭ দিন ধরে না খেয়ে রইছি, ঠিক আছে? আমার চোখের নিচে কালি পড়ে গেছে, দাঁড়া দাঁড়া, আমি একটু কালি দিয়ে নেই। আমার দেখা দেখা দেখা, বল আমার চোখের নিচে কালি পড়ে গেছে, ঠিক আছে? আমি কান্না করতেছি, অনেক কান্না করতেছি, আমি কিছু খাই না, ঠিক আছে? অনেক আমি কিছু বুঝি না, আমি পাগল পাগল, এগুলা বল, এগুলা বল, আমার দেখা।
ঠিক আছে কলাদা, এইবারের মতো ক্ষমা করে দেন। দেখাইতেছে আমার বান্ধবী চোখে নিচে কালি পড়ে গেছে, কিচ্ছু খায় না, কান্না করতে করতে শুকায় গেছে, একটু দেখেন কি অবস্থা আমার বান্ধবী, দেখছেন?
Oh my god.
আমার বান্ধবী তো মরে যাইবো আপনি ক্ষমা না করলে। প্লিজ কলাদা, একটা বারের মতো ক্ষমা করেন।
ঠিক আছে, তুমি যখন বলতেছো, এবার এইটাই কিন্তু লাস্ট চান্স, তোমার বান্ধবীরে বইলা দিও, এরপরে কিন্তু আমি আর কোনো সুযোগ দিতাম না।
ক্ষমা করে দিছে, ক্ষমা করে দিছে। আচ্ছা কলাদা, তাহলে রাখি। ক্ষমা করে দিছে, ক্ষমা করে দিছে।
রাজি হয়েছে? ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ। আসলে এই শালাটাই বেশি বেদ্য।
আসলে এই শালাটা যে কি বেচু বেচু, শুধু দোষ ধরে, ঠিক আছে? তুই কালকে গিফট চাবি, দামি দামি গিফট চাবি, ঠিক আছে? সারা জীবন ওর হাত ছাড়া করে যাবো না, অনেক বড় লোক, বুঝছিস? দোস্ত, তোর জন্য আমি কি পরিমাণ উপকার করলাম, ঠিক আছে? মনে রাখিস, দামি গিফট পাইলে কিন্তু আমারে একটু দিবি, ভুলা যাবি না, ঠিক আছে?
দেখছো, শুধুমাত্র ওরে ম্যানেজ করার জন্য আমার কত অভিনয় করতে হইলো, কান্নার অভিনয় করতে হইলো, কালি টালি মাইখে কি করতে হইলো, কি যে যন্ত্রণা বল দোস্ত। আর কিছুদিন কথা বলে গিফট নিয়ে ওরে বাদ দিয়ে দিব, আর চালানো সম্ভব হইব না ওরে।
সে কি ফোন তো রাখে নাই, ওই পাশ থেকে কথা বলতেছে, এখন আমি কি করব?
কি হইছে? আমি কিন্তু ফোন কাটি নাই, সব কথা শুনতাছি। কি কও তোমরা?
ওই টুনি গরে টুনি কাপ টুনি গরে কাপ টুনি, তোর খবর আছে।
দোস্ত, শালাই তো দেখি সব কথা শুনে ফেলাইলো, ফোন কাটে নাই, কিছু করি।
হ্যালো কলাদা।
ওই খাচ্চুন্নি ছি চুন্নি ছি, কি কস তোরা? খাচ্চুন্নির ঘরের খাচ্চুন্নি।